তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা financial freedom নিয়ে আলোচনা করব, অর্থাৎ এমন একটা সিচুয়েশন যেখানে আমাদের টাকার ব্যাপারে কোনো চিন্তা করার দরকার পড়বে না, আমরা আমাদের মন মতো জীবন অতিবাহিত করতে পারবো, কোনো জিনিস কেনার আগে তার দাম দেখার দরকার পড়বে না, ফলে টাকার জন্য এমন কোনো কাজ করার দরকার পড়বে না যা আমরা পছন্দ করি না, যার ফলে আমরা আমাদের টাইমকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো, নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে পারবো, নিজের হবির ওপরে কাজ করতে পারবো, যেটাকে রিয়েল ফ্রিডম বলা হয়। তো এই স্টেজে আমরা কিভাবে পৌঁছাতে পারবো সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমাদের সোসাইটিতে ছোটবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় যে স্কুলে যাও, ভালো করে পড়াশোনা করে একটা ভালো চাকরি করো, আর চাকরি পাওয়ার পর লোনে বাড়ি গাড়ি ইত্যাদি কেনো, কারণ চাকরি পাওয়ার পর না যদি বাড়ি গাড়ি থাকে তাহলে সেটা দেখে লোকে কি বলবে, আর এই লোকে কি বলবে এই চক্করে পড়ে আমরা নাইন টু ফাইভের র্যাট রেসে ফেঁসে যাই, যেখানে সমস্ত লোন চোকাতেই কমপক্ষে তিরিশ বছর চলে যায়। তারপর অবশেষে ষাট পঁয়ষট্টি বছর বয়সে গিয়ে লোকেরা রিটায়ার করে। রিটায়ারমেন্টের এই পুরানো সিস্টেমটাকে এখনকার মিলেনিয়ালসরা মানতে চায় না, তারা সারা জীবন কাজ করতে চায় না, early retirement নিয়ে চিন্তা করে। তাই আমেরিকার কিছু লোক মিলে একটা কমিউনিটি তৈরি করে যার নাম ফায়ার কমিউনিটি। এখানে ফায়ার কথার অর্থ হলো financial independence retire early. এই ফায়ার কমিউনিটির লোকেদের প্রধান লক্ষ্য হলো যত তাড়াতাড়ি সম্ভব রিটায়ার করা বা financial freedom অ্যাচিভ করা। এবার যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে financial freedom অ্যাচিভ করতে কতটা অ্যামাউন্টের টাকার প্রয়োজন পড়বে, তো আপনারা র্যান্ডামলি কোনো একটা বড় অ্যামাউন্ট চুজ করে নেবেন, হয়তো পাঁচ কোটি অথবা দশ কোটি। এবার যদি আমি জিজ্ঞাসা করি যে কেন এই অ্যামাউন্টটা ধরছেন, তাহলে বেশিরভাগ লোকের কাছে কোনো উত্তরই থাকবে না। তো এর কারণ কি? এর কারণ হলো তাদের কাছে তাদের গোল ক্লিয়ার নয়, আলটিমেটলি কত লাগবে সেই বিষয়ে তারা কোনোদিনও ভাবেইনি। তাই আমাদের মতো মধ্যবিত্তদের কাছে যথেষ্ট সেভিংস থাকলেও আমরা সেটাকে ব্যবহার করে কোনোদিনও financial freedom অ্যাচিভ করতে পারি না বা ধনী হতে পারি না, কারণ আমাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে বা এফডিতে থেকে যায়, যার ফলে আলটিমেটলি আমাদের লস হয়। তাই রিয়েল financial freedom পাওয়ার জন্য কতটা অ্যামাউন্টের প্রয়োজন সেই উত্তরটাই আমি দিচ্ছি। এখন আপনার আর আপনার ফ্যামিলি মিলিয়ে আপনার যত টাকা খরচা হয় সেই টাকাটা যদি আপনি কোনো কাজ না করে পেয়ে যান, তাহলে আপনাকে আর টাকার জন্য কাজ করতে হবে না, আপনার টাইম ফ্রি হয়ে যাবে, যার মানে হলো আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে গেছেন। ধরুন কোনো লোক কলকাতার মতো একটা ভালো শহরে থাকে যেখানে তার মাসিক খরচা হলো পঞ্চাশ হাজার টাকা, তাহলে তার বার্ষিক খরচা হবে ছ লাখ টাকা। আবার ধরুন কোনো লোক গ্রামে থাকে, তার দুই থেকে তিন লাখ টাকা হলে সারা বছর চলে যায়। তো আপনার খরচা কমও হতে পারে, বেশিও হতে পারে। তাই আমি এই ভিডিওর জন্য মোটামুটি একটা নাম্বার নিয়ে নিচ্ছি, যেটা হলো পঁচিশ হাজার টাকা। তাহলে এই অনুযায়ী আপনার বার্ষিক খরচা হবে তিন লাখ টাকা।
কোনো কাজ না করে বছরে তিন লাখ টাকা পাওয়ার জন্য ফায়ার স্ট্র্যাটেজিটাকে ব্যবহার করতে হবে। উইলিয়াম বেগার নামে এক আমেরিকান ফাইন্যান্সিয়াল প্ল্যানার অনেক রিসার্চ ও কম্পিউটার এক্সপেরিমেন্ট করে এই ফায়ার স্ট্র্যাটেজিটাকে ইনভেন্ট করেন। ওনার মতে যদি আপনি আপনার বার্ষিক খরচার পঁচিশ গুণ টাকা সেভ করে এমন কোনো জায়গায় ইনভেস্ট করেন যেখান থেকে মিনিমাম সাত পার্সেন্ট অ্যানুয়াল রিটার্ন পাওয়া যায়, তাহলে আপনাকে আর টাকার জন্য কাজ করার দরকার পড়বে না। তো এবার আপনার মাসিক খরচা যদি পঁচিশ হাজার টাকা হয়, তাহলে বার্ষিক খরচা হবে তিন লাখ টাকা, এর পঁচিশ গুণ হবে পঁচাত্তর লাখ টাকা। আর এই পঁচাত্তর লাখ টাকার ওপরে আমি যদি মিনিমাম চার পার্সেন্ট রিটার্ন ধরি, যেটা খুব সহজেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া যায়, তাহলে সেই চার পার্সেন্ট অ্যামাউন্টটা তিন লাখ টাকা হবে। অর্থাৎ আপনার কাছে যদি পঁচাত্তর লাখ টাকা থাকে, তাহলে প্রথম বছর আপনার ক্যাপিটালের ওপর আপনি যদি চার পার্সেন্ট রিটার্ন পান, তাহলে আপনার মোট ক্যাপিটাল হবে আটাত্তর লাখ টাকা। সেখান থেকে আপনি চার পার্সেন্ট উইথড্র করলে আপনার কাছে পঁচাত্তর লাখ টাকাই থাকবে। এইভাবে যদি আপনি প্রতি বছর চার পার্সেন্ট উইথড্র করেন, তাহলে আপনার বার্ষিক খরচা মিটে যাবে, ফলে আপনি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে পারবেন। কিন্তু এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই পঁচাত্তর লাখ টাকা তো কম নয়, এটাকে সেভ করব কিভাবে? তো এটাকে সেভ করার জন্য আপনাকে কিছু প্র্যাকটিক্যাল স্টেপকে ফলো করতে হবে, যেমন extreme savings and diligent investing. So step number one, extreme savings. এখানে আপনাকে অতিরিক্ত হারে সেভিংস করতে হবে, অর্থাৎ আপনার ইনকামের মিনিমাম পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট সেভ করতে হবে। হ্যাঁ, আমি বুঝতে পারছি যে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট সেভ করাটা মুখের কথা নয়, কারণ আমি জানি আপনার প্রচুর খরচা আছে, যেমন খাওয়ার খরচা, ঘর ভাড়া, যাতায়াত খরচা, বাচ্চাদের এডুকেশন অ্যান্ড ফিজ, মেডিকেল খরচা, বিভিন্ন ইএমআই ইত্যাদি। এইরকম আরও অনেক খরচার জন্য আমাদের মধ্যে অনেকের ক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট সেভ করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এখানে আইডিয়াটা হলো যতটা সম্ভব বেশি টাকা জমানোর চেষ্টা করা। এমনটা নয় যে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট টাকা জমানোটা সম্ভব নয়, এটা অ্যাচিভ করা সম্ভব। আর আমি প্র্যাকটিক্যালি অনেক লোককে দেখেছি এটাকে অ্যাচিভ করতে। এটাকে অ্যাচিভ করার জন্য আপনি নিজের ইনকামকে বুস্ট করতে পারেন। এর জন্য এক্সিস্টিং জবের পাশাপাশি আপনি কোনো পার্ট টাইম জব করতে পারেন, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিল্যান্সিং করতে পারেন, নতুন কোনো সাইড বিজনেস শুরু করতে পারেন ইত্যাদি। এছাড়াও আপনি নিজেকে আপস্কিল করে নিজের ইনকামকে বৃদ্ধি করতে পারেন। আর ইনকাম বৃদ্ধি পেলে আপনার সেভিংসও বৃদ্ধি পাবে, কিন্তু তখনই আপনার সেভিংস বৃদ্ধি পাবে যখন আপনি স্টেপ নাম্বার টুটাকে ফলো করবেন। So step number two, spend wisely. তো সেভিংস বৃদ্ধি করার জন্য আপনাকে ভেবেচিন্তে খরচা করতে হবে। আর এই ভেবেচিন্তে খরচা করার কিছু উদাহরণ হলো, কোনো নতুন গাড়ি কেনার পরিবর্তে আপনি কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারেন, কারণ যখন কোনো গাড়ি শোরুম থেকে বের হয় তখনই তার দাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যায়। তাই এটার ফায়দা আপনি ওঠাতে পারেন আর এই রকম অফারের খোঁজ করতে পারেন, ফলে আপনার লাখ লাখ টাকা বেঁচে যাবে। অনলাইন খাবার অর্ডার করার পরিবর্তে বাড়িতে রান্না করে খান, কারণ জোম্যাটো ও সুইগির মতো ওয়েবসাইট থেকে খাবার অর্ডার করলে আপনার অনেক টাকা এক্সট্রা চলে যায়। কিন্তু যদি আপনি বাড়িতে খাবার তৈরি করে খান তাহলে আপনার এক্সট্রা টাকাটা বেঁচে যাবে।
এছাড়াও অনলাইন শপিংয়ের পরিবর্তে মার্কেট থেকে শপিং করুন, এর ফলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। আর সবথেকে ডেঞ্জারাস জিনিস যেটা, সেই ক্রেডিট কার্ডের লোনের হাত থেকে বাঁচুন এবং ক্রেডিট কার্ডকে রিওয়ার্ড হিসাবে ব্যবহার করতে শিখুন। এছাড়াও আরও অনেক খরচা আছে যেগুলির ক্ষেত্রে আপনি ভেবেচিন্তে খরচা করতে পারেন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। So last and important step হলো ডেলিজেন্ট ইনভেস্টিং, অর্থাৎ কন্টিনিউ ইনভেস্ট করতে থাকুন। এর সবথেকে এফেক্টিভ উপায় হলো নিজের টাকাকে ব্যাংক অ্যাকাউন্টে রাখার পরিবর্তে স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করে আপনি আপনার গোল অ্যামাউন্টটাকে কিভাবে অ্যাচিভ করবেন সেই বিষয়ে আর কিছু বলবো না আমি। এই ভিডিওটা রিকমেন্ড করছি, এটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে অ্যাচিভ করা যায়। এই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। যেহেতু এই ফায়ার স্ট্র্যাটেজিতে ফোর পার্সেন্ট উইথড্র করার সিস্টেমটা আছে, তাই আমাদের ক্যাপিটাল জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই উইলিয়াম বেগন বলেন, আপনার পোর্টফোলিও যদি প্রতি বছর সাত পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে আপনার সেভিংস মোট তিরিশ বছর চলবে। এটা ফায়ার স্ট্র্যাটেজির খুব বড় একটা লিমিটেশন, কারণ আপনার retirement এর তিরিশ বছর পরে আপনি যদি বেঁচেও থাকেন তাহলে আপনার কাজ করার ক্ষমতা থাকবে না, আর সেই সময় আপনার সেভিংসও শেষ হয়ে যাবে। তাহলে ভাবতে পারছেন কি আপনার অবস্থা ঠিক কীরকম হবে? এছাড়াও আরও অনেক লিমিটেশন আছে, যেমন ইনফ্লেশন অনেক বেশি হারে বৃদ্ধি পাওয়া, মার্কেট ক্র্যাশ হওয়া ইত্যাদি। দেখুন, আমাদের দেশের ওয়ান অ্যান্ড অ্যাভারেজ ইনফ্লেশন হলো সাত পার্সেন্ট, কিন্তু কোনো কোনো বছর দশ পার্সেন্টেরও বেশি হয়ে যায়। সেই সময় আপনার খরচা অনেক বেড়ে যাবে, আর খরচা যদি বেড়ে যায় তাহলে আপনার লাইফস্টাইলটাকে মেনটেন করতে বেশি উইথড্র করতে হবে। তাই এটা কোনো থাম রুল নয়। আর এর থেকে বড় বিপদ তো তখনই যখন মার্কেট ক্র্যাশ হবে, কারণ তখন উইথড্র করলে আপনার পোর্টফোলিওর ভ্যালু অনেক কমে যাবে। ফর এক্সাম্পল, ধরুন আপনার পোর্টফোলিও ভ্যালু এক কোটি টাকা, এবার মার্কেট ক্র্যাশ হলো আর আপনার পোর্টফোলিও পঞ্চাশ পার্সেন্ট হারে ডাউন হয়ে গেল। এখন আপনার পোর্টফোলিওতে পঞ্চাশ লাখ টাকা আছে। এই সময় যদি সেখান থেকে আপনি আপনার খরচার জন্য তিন লাখ টাকা বের করেন তাহলে আপনার পোর্টফোলিওতে মাত্র সাতচল্লিশ লাখ টাকা থাকবে। এবার এটাকে যদি আবার এক কোটি টাকা হতে হয় তাহলে একশো দশ পার্সেন্ট বৃদ্ধি পেতে হবে, কারণ এক কোটির পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ লাখ, কিন্তু পঞ্চাশ লাখের পঞ্চাশ পার্সেন্ট পঁচিশ লাখ, তাহলে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পঁচাত্তর লাখ হবে, এক কোটি নয়। তাই পঞ্চাশ লাখকে আবার এক কোটিতে আসতে হলে একশো পার্সেন্ট বৃদ্ধি পেতে হবে, কারণ investment এর ক্ষেত্রে কম্পাউন্ডিং উভয় দিকে কাজ করে। তাই কোথাও না কোথাও মার্কেট ক্র্যাশের সময় আপনার পোর্টফোলিও জিরো হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তাই এর হাত থেকে বাঁচার জন্য ফায়ার কমিউনিটির লোকেরা একটা উপায় বের করেন, যার নাম দেয় তারা ফ্যাট ফায়ার। এই ফ্যাট ফায়ার কনসেপ্ট অনুযায়ী আমাদেরকে আমাদের ইয়ারলি এক্সপেন্সের পঞ্চাশ গুণ সেভ করতে হবে। এক্ষেত্রে যদি আমাদের বার্ষিক খরচা তিন লাখ টাকা হয় তাহলে তার পঞ্চাশ গুণ অর্থাৎ দেড় কোটি টাকা আমাদেরকে জমা করতে হবে। তাহলে এর মাত্র দুই পার্সেন্ট উইথড্র করলে আমাদের ইয়ারলি এক্সপেন্স কভার হয়ে যাবে।
এখানেও সেম ভয় থাকে। আমার মতে কোনো উইথড্রল স্কিম আমাদেরকে রিয়েল financial freedom অ্যাচিভ করাতে পারবে না, কারণ খোদা না করুক যদি হঠাৎ করে আমাদের দেশে হাইপার ইনফ্লেশন আসে আর আমাদের দেশের অবস্থা যদি জিম্বাবুয়ের মতো হয়, তাহলে তখন আপনার এই দেড় কোটি টাকার কোনো ভ্যালুই থাকবে না। আপনাকে আপনার জীবনযাপন করার জন্য বাধ্য হয়ে আপনার টাকাটাকে বের করতে হবে। এখন যদি আপনি হাইপার ইনফ্লেশন সম্বন্ধে না জেনে থাকেন তাহলে আপনি এই ভিডিওটাকে দেখবেন, এটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই ফায়ার অ্যান্ড ফ্যাট ফায়ার কনসেপ্টের সবথেকে বড় ফল্ট হলো যে আমরা নিজেদের লাইফস্টাইলটাকে কোনোদিনও আপগ্রেড করতে পারবো না, কারণ আপগ্রেড করলে আমাদের পোর্টফোলিও দ্রুত গতিতে কমে যাবে। তাই রিয়েল financial freedom অ্যাচিভ করার জন্য আরও একটা স্ট্র্যাটেজি আছে যেটার নাম হলো ফায়ার্ড। এই টপিকটাকে নেক্সট ভিডিওতে আলোচনা করব, কারণ এই টপিকটা এমনিতেই অনেক বড় একটা টপিক। আর এখানে financial freedom অ্যাচিভ করার জন্য আপনার মেন ক্যাপিটালে কোনোভাবেই হাত দিতে হবে না। তাই বলে আমি বলছি না যে এই ফায়ার স্ট্র্যাটেজিটা খারাপ, আমি শুধু বলছি যে আপনার কাছে যদি কোনো বেটার অপশান অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি কেন বেটার অপশানটাকে চুজ করবেন না। So wait for next video. সবশেষে যদি এই ভিডিওটা একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি এই ভিডিওটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।